একটা দলিল পেশ করেছেন, সূত্র বিচ্ছিন্ন একটা দলিল পেশ করেছেন, এবং এখানে ইয়াহিয়া সাইদ আল কাত্তান থেকে যে রিওয়ায়াত পেশ করেছে মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে আপনারা দেখেছেন। তো এখানে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে ইয়াহিয়া সাইদ আল কাত্তান তিনি দাবি করছেন বা বলছেন বিন ইয়াজিদ থেকে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানায় বিশ টাকা তারাবির আদেশ দিয়েছে। আমার প্রশ্ন আবারও নয় নম্বর প্রশ্ন একটা যোগ হয়ে গেল, কাকে আদেশ করেছে, কাকে নাম বলতে হবে? মুয়াত্তা মালিকের রিওয়ায়াতে পরিষ্কার ভাবে আছে কাকে আদেশ করেছিলেন। আট টাকাতে পক্ষে ওমর বিন খাত্তাব, সেটা হচ্ছে উবাই বিন কাব আর তামিম দারিকে। উস্তাদজি যে বিশ রাকাতের আদেশের ওমর বিন খাত্তাব থেকে নিয়ে এসেছে, প্রথম তো সনদটা ইনকেতা আছে, সূত্র বিচ্ছিন্ন। ওমর বিন খাত্তাবের রাদিয়াল্লাহু তাআলা জামানা পর্যন্ত ইয়াহিয়া সাইদ আল কাত্তান পান নাই। আর দ্বিতীয়ত এই হাদিসের মধ্যে আমার দ্বিতীয় একটা প্রথম আর একটা প্রশ্ন যুক্ত হয়ে যায় যে এখানে কাকে নির্দেশ দিয়েছে, কোন সাহাবীকে, সাহাবীর নাম বলতে হবে। এই পয়েন্টটাকে নোট করে আমি রিবাটল সেশনে উস্তাদজির কাছে জবাব আমি আশা করছি। আমি অবাক হয়েছি, দ্বিতীয় অবাক হচ্ছে এটা যে আমার উস্তাদজি তিনি হাদিসটা মুরসাল হককে অস্বীকার করলেন এবং তিনি সঙ্গে সঙ্গে কথা বললেন যারা মুরসাল বলে তারা নাকি জ্ঞান পাপী বা জ্ঞান অল্প স্বল্প বুদ্ধি যারা আছে তারাই নাকি এই হাদিসটাকে ইনকেতা বলে। চলেন এই হাদিসের প্রথমত আচ্ছা প্রথম হচ্ছে যে দলিলটা পেশ করেছেন মুনকাতি হাদিস, এই হাদিস নাকি মুরসাল তিনি অস্বীকার করেছেন, ইনকেতা সনদ বিচ্ছিন্ন। অথচ আমরা দেখছি, দেখেন এটা হচ্ছে আসারুস সুনান, আল্লামা নিমবি হানাফি তার একটি কিতাব, তার আসার সুনানের সাতশো উনআশি নম্বর হাদিসে দেখেন ইয়াহিয়া সাইদ থেকে ওই রিওয়ায়াতটা নিয়ে এসেছে যেটা উস্তাদ জি মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে পড়েছেন। হাদিসটা নিয়ে আসার পরে বলছে ও ইসনাদহু মুরসাল, তিনি পরিষ্কার দাবি করছেন যে এই সনদ হচ্ছে ইনকেতা ঘটেছে, সনদের মধ্যে বিচ্ছিন্ন ঘটেছে। ইয়াহিয়া সাইদ আল কাত্তান রাহিমাহুল্লাহ তিনি উমর বিন খাত্তাবের জামানা পাই নাই, আর তিনি এটাকে পুরোটাকে অস্বীকার করে দিলেন। আমি এটা খুব আশ্চর্য হয়েছি। তারপরে যদিও তিনি এখানে কবিন শব্দটা লিখে দিয়েছেন যেটি যদিও মুরসাল সূত্র বিচ্ছিন্ন, তবে নাকি শক্তিশালী। আর একটা প্রশ্ন যুক্ত হয়ে গেল, উস্তাদজিকে বলবো হাদিস সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত? কয়টা শর্ত? সমস্ত মুসলিম উম্মার ইজমা আছে হাদিস সহিহ হওয়ার জন্য পাঁচটা শর্ত, এবং প্রথম যে শর্ত সেটা হচ্ছে সনদ মানে একদম মুত্তাসিল হতে হবে, সনদের মধ্যে কোনো কোনো যেন বিচ্ছিন্নতা না ঘটে, কোনো ইনকেতা না ঘটে, সূত্র যেন বিচ্ছিন্ন না হয়। এর যে হাদিস সহিহ হওয়ার জন্য এটা হচ্ছে ইজমাই শর্ত। সে হানাফি বলেন, আহলে হাদিস, শাফি, মালিকি যেই বলেন, সমস্ত উম্মত একমত হাদিস পাঁচটা শর্তে সহিহ হয়। প্রথম শর্ত হচ্ছে ইত্তেসাল হতে হবে, মুত্তাসিল হতে হবে, সনদ যেন একদম কোনো মাঝখান থেকে চেঞ্জ যেন ব্রেক না করে। অবাক হলাম, তিনি এই হাদিস একটা মুরসাল হাদিস তিনি নিজে প্রতি স্বীকার করে নিয়েছেন কয়েকবার, আবারও স্বীকার করতেও যাচ্ছেন না। অথচ এখানে আসর সুনানে আল্লামা নিউবি হানাফি রাহিমাহুল্লাহ তিনি পরিষ্কার দাবি করে নিয়েছেন এই হাদিসের মধ্যে ইনকেতা ঘটেছে, এটা মুরসাল হাদিস, সূত্র বিচ্ছিন্ন হাদিস, তবে কওয়িন, তবে সনদের যে রাবিগুলো আছে এরা শক্তিশালী। হাদিস সহিহ হওয়ার জন্য যেহেতু রিজাল শাস্ত্রের আলোকে এবং হাদিস শাস্ত্রের আলোকে আমাদের দলিল উপস্থাপন করতে হবে। তো হাদিস সহি হওয়ার জন্য ওস্তাদদের কাছে আমার জানার জন্য প্রশ্ন, বিনয়ের সঙ্গে প্রশ্ন, মানে মুত্তাসিল হওয়া এটা শর্ত কি শর্ত একটু জানাবেন পাঁচটা শর্তের মধ্যে। আর এই সনদের মধ্যে যে মুত্তাসিল, এই সনদের মধ্যে বিচ্ছিন্নতা ঘটেনি, এটা প্রমাণ পেশ করবেন। চলুন, এই দেখেন ইয়াহিয়া সাইদ আল আনসারীর এই বর্ণনাকে বাংলাদেশের জগৎ বিখ্যাত আমাদের আলী হোসেন ওসামা জিরো ওস্তাদ জি হবে আমার জানা মতে, না হলেও রুহানি উস্তাদ হবে। দলিল নামাজের মাসাল এই বইটা মোটামুটি চারজন আলেম মিলে লিখেছে, এক মৌলানা তাহমিদুল মাওলা, আব্দুল মালিক সাহেব, আব্দুল মতিন সাহেব এবং আবু আকাশ মৌলানা, চারজন মিলে বইটাকে রচনা করেছে। এই তারাবির মাসালাতে চারশো দশ নম্বর এবং চারশো এগারো নম্বর পৃষ্ঠাতে এই দলিলটা নিয়ে এসেছে। নিয়ে আসার পরে এই দলিলটাকে সামনে রেখে তিনি বলছেন যে মুসান্নাফের এই দলিলটা, এই বর্ণনাটির সনদ সহি, তবে ইয়াহিয়া সাইদ যেহেতু হযরত ওমরের যুগ পাননি, আবার কার কাছ থেকে শুনেছেন তাও বলেনি, এই কারণে এটিকে মুনকাতি সূত্র বিচ্ছিন্ন বলা হয়। তার মানে আমাদের চারজন সহ লেখা দলিল সহ নামাজের মাসাল এ বইটা, মানে আমরা পাঁচজনের মত পেয়ে গেলাম মোটামুটি, যে হানাফি ভাইদের এবং দেওবন্দীদের ঘটনারই এই সনদকে মুনকাতি সূত্র বিচ্ছিন্নটা স্বীকার করে নিয়েছে। যদি এরা যদি মূর্খ হয়, আল্লাহু আলম বিসওয়াব হতে পারে, আমি এখানে কোনো কমেন্ট করব না। তারপরে তিনি ওসামা উস্তাদজি তিনি যে কথাগুলো বলেছেন, টেনে হিসড়ে এই হাদিসটাকে আবার মানে হাসান করার চেষ্টা করছে। তো মূল কথা সনদের মধ্যে বিচ্ছিন্নতা ঘটেছে এবং হাদিসটার মধ্যে ইনকিতা ঘটেছে। আর বারবার উস্তাদজি বলছে হাদিসটা মুরসাল, আসলে হাদিসটা মুরসাল না মুনকাতে, কারণ এই হাদিসটা মুরসাল হলে নবীর দিকে নিসবত হতো, যখন নবীর দিকে নিসবত না, এটা ওমরের দিকে নিসবত হয়েছে যে ওমরের ওমর আদেশ করেছে, তা হাদিসটা মুরসাল নাই, বরং এখানে ইনকেতা বলাটাই বেশি যৌক্তিক, মুনকাতি এই হাদিস। তার জন্য এখানে আরেকটা পয়েন্ট দেখে নিন, মুনকাতে হাদিসের ব্যাপারে উস্তাদজি অনেকগুলোই দলিল উপস্থাপন করলেন এবং বিভিন্ন আলিমদের ফতোয়া তিনি নকল করে বোঝানোর চেষ্টা করছিলেন বারবার যে দেখেন মুনকাতে হাদিসকে অনেকে হাদিসে বা মুরসাল হাদিসকে অনেকেই সহিহ বলার চেষ্টা করছে, এমনকি শেখ আলবানিও বলার চেষ্টা করেছে, তিনি দলিল উপস্থাপন করেছেন। দেখেন এটা তাইসুল মুস্তাহুল হাদিস, এটা হানাফি আলেম সকলেই মানে, এটা বাংলাদেশ থেকে কওমি ঘরানার তারাই ছাপিয়েছে বইটা, রকমারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে দেখেন মুনকাতে হাদিসের উদাহরণ এটা দেওয়ার পরে বলছে মুনকাতে হাদিসের হুকুম কি, বলছে উলামায়ে কেরাম এ বিষয়ে একমত, মানে ইজমা দাবি করছে। বিলুপ্ত রাবি অবস্থা অজ্ঞতা থাকার কারণে মুনকাতে হাদিস জয়ীফ হিসেবে গণ্য। এখানে একটা সংক্ষিপ্ত সাধারণ শ্রোতার জন্য বলি যে ইয়াহিয়া সাইদ আল কাত্তান তার ওমর বিন খাত্তাবের জামানায় পায়নি, ওমর বিন খাত্তাবের মৃত্যুর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর এই রাবি জন্মগ্রহণ করেছে। ওমর বিন খাত্তাব জামানায় পায়নি, তিনি কিভাবে বলে দিলেন যে ওমরের জামানাতে অমুক অমুক ব্যক্তি, আবার নাম উল্লেখ নেই যে কাকে নির্দেশ দিয়েছে, নাম উল্লেখ নেই হাদিসে যে বিশ টাকাতের আদেশ করেছে, এখন যদি কেউ দাবি করে যে পাকিস্তানি আমলে ব্রিটিশদের সঙ্গে অমুক ব্যক্তি এবিসি ও দালালি করেছে, আজকের যুগের কোনো মানুষ যদি দাবি করে দেয়, হয়তো তার যুগও আমি পাইনি, পাকিস্তানি আমল আমি পাইনি, যে দাবি করে দেয়, এ দাবিটা কেমন যৌক্তিক হতে পারে? ঠিক এই হাদিসের সঙ্গে সেটাই ঘটেছে। যিনি বর্ণনা করছেন ওনার সঙ্গে ওমর বিন খাত্তাবের জামানায় তিনি পাননি, ওমর বিন খাত্তাবের মৃত্যুর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর এই ব্যক্তির জন্মগ্রহণ করা হচ্ছে। আর মুনকাতে হাদিসের, এটা মুস্তালাহুল হাদিসের স্পষ্ট দলিল এখানে বিদ্যমান যে মুনকাতে হাদিস এটা যায়ীফ হয়। আচ্ছা, এরপর একটা দেখেন মুরসাল হাদিস বিষয়ে বিষয়েও এই মুস্তালাহুল হাদিসের মধ্যে আসছে পরিষ্কারভাবে। কি বলছে দেখেন, উসুলবিদের দৃষ্টিতে মুরসাল এর অর্থ ব্যাপক, তাদের নিকটে প্রতিটি মানে মানে প্রতিটি মুনকাতি রিওয়ায়াত মুরসাল, মানে এটা ইস্তাহালি হিসাবে অনেকেই মুনকাতিকে মুরসাল ব্যবহার করে ইস্তাহাল হিসাবে, কিন্তু হুকুম হিসাবে নয়। এরপর বলছে দেখেন, সনদের যে কোনো স্তর থেকে রাবি বাদ পড়ুক না কেন, খতিব বাগদাদির অভিমত হচ্ছে এটা। এরপরে হুকুম বলছে, কি বলছে দেখেন, যে প্রকৃতপক্ষে মুরসাল হাদিসে জয়ীফ। যদি উস্তাদজি এটা অস্বীকার করতেন না, এটা মুনকাতে হাদিস নয়, এটা মুরসাল হাদিস, যদি অস্বীকার করে দিয়েছিলেন, তাদের ঘর থেকে দেখানো হচ্ছে হাদিসটা তারা মুনকাতে স্বীকার করে নিয়েছে, দলিল নামাজের মাসালাতে মুনকাতে স্বীকার করেছে, আর আসারুস সুন্নাতে নিমবি তিনি মুরসাল স্বীকার করে নিয়েছেন। আচ্ছা, তারপরেও যদি ওসামা সাহেব বারবার এটাকে মুরসাল এটা অস্বীকার করেও এটা নিয়েই বারবার আলোচনা করে, মুরসাল হাদিস, মুরসাল হাদিসের ব্যাপারে হুকুম কি দিচ্ছে দেখেন, যে প্রকৃতপক্ষে মুরসাল হাদিসের জয়ীফ এবং বর্জনীয়, পরিষ্কার। আচ্ছা চলেন, এটা সহিহ মুসলিম মুকদ্দমা উঠে দেখবেন, মুকদ্দমা উঠে দেখবেন, এটা ইসলামিক সেন্টার থেকে ছাপানো, আরবিটাও আপনারা ভালোভাবে পড়তে পারবেন। এবং এখানে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি পরিষ্কার মুরসাল হাদিসের একটা বাব কায়েম করেছে। বাব কায়েম করার পরে ইমাম মুসলিম সহিহ মুসলিম রচনার পূর্বে মুকদ্দমা শুধু উসুল হাদিস দিয়ে তিনি একদম পালাতে রেখেছেন। তার মধ্যে মুরসাল আলোচনা করতে গিয়ে তিনি বলছেন যে মুরসাল রিওয়ায়াত হাদিস সমূহের ব্যাপারে আমাদের মুহাদ্দিসদের মানে মুহাদ্দিসগণের কেরামের অভিমত হচ্ছে মুরসাল হাদিস হুজ্জাত দলিল হিসেবে পরিগণিত হবে না। মানে কোন হাদিসের সনদের মধ্যে যদি বিচ্ছিন্ন ঘটে, যেটা আমাদের উস্তাদ যে আজকে দলিল পেশ করেছে, তাহলে সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। সর্বশেষে বলছে ফলে তা মুরসাল হওয়ার সম্ভাবনাই আমাদের নিকটে হুজ্জাত বা দলিল হিসেবে পরিগণিত হবে না। এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি বলছেন মুরসাল হাদিস হোক, সনদ যদি বিচ্ছিন্ন ঘটে যায় এই হাদিস সহিহ নয়, এটা বর্জনীয়, এটা যায়ীফ, এটা মারদুদ। এবং হাদিস সহিহ হওয়ার জন্য যে পাঁচটা শর্ত, ইজমা আছে, এরপরে ইজমা দাবি করলাম, ইজমা আছে। প্রথম শর্ত হচ্ছে যে মুত্তাসিল হতে হবে। আচ্ছা, এখানে দেখেন উনি আলবানী রাহিমাহুল্লাহর এই সুলাইমান আর তাউসের একটা রিওয়ায়াত নিয়ে এসে বলছেন যে আলবানী দেখো তোমাদের ঘরে আলবানী একটা মুরসাল হাদিসকে হুজ্জাত গ্রহণ করে নিয়েছে। আমি একই টিট ফর ট্যাট দিয়ে দিলাম উস্তাদজিকে যে দেখেন আপনাদের দলিল নামাজের মাসালা বইয়ে আহলে হাদিসদের একটা দলিল খণ্ডন করতে গিয়ে এখানে মাওলানা আব্দুল মালিক সাহেব, আব্দুল মতিন সাহেব, তামহিদুল মাওলা সাহেব, আরো চারজন বড় বড় বিজ্ঞ ওলামা তারা কি বলছে, এ হিসাবে সুলাইমান ও তাউসের মাঝে আরেকটি বিচ্ছিন্নতা সৃষ্টি হয়েছে, মানে সূত্র বিচ্ছিন্ন হয়েছে, যার কারণে হাদিসটা হাসান মানে সহিহ তো দূর কি বাত, হাসান হওয়া দুষ্কর হয়ে পড়েছে।
এটা আমাদের দেওবন্দি বাংলাদেশি ওলামা মাশায়েখ যারা আছেন, বিশেষ করে কওমি ঘরানার, তাদের যারা লিখেছে ওটা একদম সকলের মাথার ওপরে তারা। তা আলবানি যেমন দলিল দিয়েছিল, আমি পাল্টা একটা দলিল দিয়ে দিলাম। আচ্ছা, এই এই হচ্ছে। আচ্ছা, এখানে আরেকটা দলিল তিনি যেহেতু ইয়াহিয়া সাইদ আল আনসারি থেকে একটা হাদিসের মতো দিয়েছে, তবে বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া পড়তে গিয়ে তিনি আরেকটা রিওয়ায়াত পেশ করেছেন, সেটা হচ্ছে ইয়াজিদ বিন রোমান থেকে। দেখেন দুই নম্বর যে দলিলটা দিয়েছে একই অবস্থা, ইয়াজিদ বিন রোমানের দলিলটাও এটাও ইনকেতা, সনদ বিচ্ছিন্ন হয়েছে। এবং আমার চ্যালেঞ্জ ছিল উস্তাদজিকে, বা আমার অনুরোধ ছিল যে উস্তাদজি এমন একটা দলিল পেশ করবেন যার মধ্যে কোনো বিচ্ছিন্নতা ঘটেনি, কোনো ইরসাল হয়নি। এবং এমন একটা হাদিস পেশ করলেন যে হাদিসে কাকে যে আদেশ করা হয়েছে তার নাম উল্লেখ নেই, অথচ মুয়াত্তা মালিক, আলহামদুলিল্লাহ। সনদের মধ্যে কোনো ইরসাল নেই, ইনকেতা ঘটেনি, সনদের মধ্যে কোনো রাবির উপরে যাররা পরিমাণে কোনো জারা নেই, সনদে কোন ব্যক্তিকে কোন সাহাবী ওমর বিন খাত্তাব আট টাকা তারাবির আদেশ করেছে সেটাও মজুদ আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের উস্তাদজি পনেরো মিনিট সময় নিয়ে তিনি মাত্র একটা দলিল পেশ করেছেন বিন বাজের ফতোয়াতে এই ইয়াজিদ বিন রোমানের এই অর্থে চলে এসেছে। এটাই একই অবস্থা। কি বলছেন দেখেন, দৈশ নামাজের মাসালাতেই বলছে, কি বলছে, এটিও একজন তাবির সাক্ষ্য, মুহাদ্দিসগণের পরিভাষা অনুযায়ী বা এটাকে মুনকাতি মুরসাল বলা হয়, কারণ ইয়াজিদ ইবনে রোমান হযরত ওমরের যুগ পাননি। একই সমস্যা, এটাকে জয়ীফ বলা উচিত নয়। তারপরে মাসলাকে হানাফির নিকটে যেহেতু মুরসাল হাদিস হুজ্জাত, জয়ীফ হাদিস হুজ্জাত, ফজিলতের ক্ষেত্রে জয়ীফ হাদিস হুজ্জাত, তার মানে এখান থেকে বোঝা গেল যে আহলে হাদিসরা যে দলিল পেশ করেছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে কোনো বিচ্ছিন্নতা নেই। আমাদের হানাফি ভাইদের পক্ষ থেকে যে দলিলটা আমরা পেয়েছি প্রথম পর্বেই, কারণ প্রথম দলিল মানে মজবুত দলিল দেয় মানুষ, প্রথম যেটা দেয় সেটা মজবুতই দেয়, কিন্তু দুর্ভাগ্য সনদের মধ্যে বিচ্ছিন্নতা ঘটে গেছে, সনদের মধ্যে ইনকেতা ঘটে গেছে, মাকড়সার জালের মতো দুর্বল একটা সনদ দিয়ে এটাকে আজকের দাবি হিসাবে দলিল পেশ করা, ওস্তাদজির কাছে আমি বিষয়টা একটু কেমন ভাবে মনে হচ্ছে যেটা কেমন ঘটে গেল যে প্রথম সনদেই এরকম একটা ঘটনা ঘটে যাবে। আচ্ছা, দুই নম্বর, আমার উস্তাদজি জাস্ট দুটো দলিল পেশ করেছে তার প্রেজেন্টেশনে, দুটো দলিল এখানে আমি খণ্ডন করেছি। তাছাড়া তিনি আদার্স যে কথা না, আর তিনি তেমন কোনো কথা বলেনি দুটো হাদিস নিয়ে। আর মুনকাতে হাদিস হুজ্জাত বা মুরসাল হাদিস হুজ্জাত, তিনি এ বিষয়ে কথা বলতে চেয়েছেন। আমিও দেখিয়েছি যে ইমাম মুসলিমের নিকটে মুরসাল মুনকাতে হাদিস মানে গ্রহণযোগ্য নয়। তাছাড়া দলিল সহ নামাজের মাসালাতে স্বয়ং আব্দুল মতিন সাহেব একটা সূত্র বিচ্ছিন্ন হওয়ার কারণে আহলেসের একটা দলিলকে বাতিল ঘোষণা করে দিয়েছে, হাসান হওয়া দুষ্কর বলে দিয়েছে। আর তৃতীয়ত মুস্তালাহুল হাদিসের গ্রন্থে যেগুলো লেখা আছে যে মুনকাতে হাদিস বা মুরসাল হাদিস সূত্র বিচ্ছিন্নতা হওয়ার কারণে কার কাছ থেকে হাদিস সূত্র বিচ্ছিন্নতা হওয়ার কারণে কার কাছ থেকে শুনেছে এটা যেহেতু আমাদের কাছে জানা নেই, এই জন্য এই হাদিসটা মুহাদ্দিসদের যেটা এড়িয়ে যাবেন না, যেহেতু এবার রিবাটেল শেষ।
মধ্যে উনি যে কথাগুলো বলেছেন আমরা সেটার মূল্যায়নে আসি। আহ একটা কথা তো তিনি গর্বের সাথে বললেন যে হাদিস সহিহ হওয়ার জন্য পাঁচটা শর্ত, এ ব্যাপারে ইজমা আছে, যে অবশ্যই একমত ইজমা আছে। তো যার কারণে তিনটা জিনিস দেখতে হয় সনদে, আহ দুটো জিনিস দেখতে হয় মতনের মধ্যে, অর্থাৎ মূল টেক্সটের মধ্যে। আপনি আহ দীর্ঘ পনেরো মিনিট নিয়ে খুব গর্বের সাথে বুক ফুলিয়ে ফুলিয়ে অনেকগুলো কিতাবের রেফারেন্সের আলোকে আপনি শুধু সনদের সৌন্দর্য তুলে ধরেছেন, একেবারে কি কি ফজিলত আছে এটা তুলে ধরেছেন, মতনের বিষয়টা স্কিপ করে গিয়েছেন, আর প্রশ্ন তো কিছু ছড়িয়ে দিয়েছেন। তো আমরা কিছু প্রশ্নের জবাব আমাদের কথার মধ্যে অটো চলে আসবে, বাকিগুলো আমরা আলোচনায় আনবো যেগুলো প্রাসঙ্গিক। আচ্ছা, এখন আমরা আগে মূল আলোচনায় আসি। একটু বোঝার সুবিধার্থে একটু কথাটা শুরু থেকে টানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তারাবির রাকাত সংখ্যার বর্ণনাকারী ছয় জন রয়েছেন। এর মধ্যে একজন তো সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তার প্রসঙ্গে আসছি। আর এছাড়াও আরো বাকি পাঁচজন রয়েছেন, যাদের পাঁচজনের প্রত্যেকেই সংখ্যাটা তারাবির রাকাত সংখ্যা বিশ বলে উল্লেখ করেছেন। ইয়াজিদ বিন রোমান তিনি তেইশ বলেছেন, বেতের সহ মুয়াত্তা মালিকে আছে। আব্দুল আজিজ বিন রুফাই বিশ বলেছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা আছে। উবাই বিন কাব বিশ বলেছেন, মুসনাদে আহমদ বিন মানিতে আছে। ইয়াহিয়া ইবনে সাঈদ বিশ বলেছেন, আমরা আগে উল্লেখ করেছি। মুহাম্মদ বিন কাব কাব কুরাজি বিশ বলেছেন, কিয়ামুল লাইল মারওয়াজির মধ্যে আছে ইত্যাদি। এর এখন বাকি থাকলো শুধু সায়েব বিন ইয়াজিদের কথা। সায়েব বিন ইয়াজিদ থেকে তার তিনজন শাগরেদ এই বিষয়ক হাদিস বর্ণনা করেছেন।
একজন হল ইয়াজিদ বিন খুসাইফা, তিনিও বিশ বর্ণনা করেছেন, সুনানে কুবরা বাইহাকিতে আছে। দ্বিতীয় হারিস বিন আব্দুর রহমান বিন আবি যুবাব, তিনি তেইশ বর্ণনা করেছেন, অর্থাৎ বেতের সহ, এটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকে আছে। আর তিন নম্বর হলো মুহাম্মদ বিন ইউসুফ, যে সূত্রটা টেনে তিনি গর্বের সাথে বলেছেন যে একমাত্র আমরা একটা দলিল দিলাম, বাকি দলিলগুলো আমরা পরে আনবো। বাস্তব কথা হলো ওমর রাদিয়াল্লাহু আনহু এগারোর আদেশ করেছেন, এই মর্মে অন্য কোনো বিশুদ্ধ দলিল তিনি আদৌ আনতে পারবেন কিনা এটাই চিন্তার বিষয়। তো এখন যে মুহাম্মদ বিন ইউসুফ সূত্রে তিনি আনলেন, সেই মুহাম্মদ বিন ইউসুফ থেকে এই সংক্রান্ত হাদিসটা বর্ণনা করেছেন পাঁচজন। এখন পাঁচজনের মধ্যে রেওয়ায়েতে কারোর সাথে কারোর মিল নেই, এক একজন এক একভাবে রেওয়ায়েত করেছেন। এর মধ্যে সবচাইতে মজার বিষয় হলো তিনি যে সনদটা এনেছেন, এখানে তো ইমাম মালিক রহমতুল্লাহ আলী তার সূত্রে বয়ান করেছেন এগারো রাকাত, এরকম আরো দুই একটা বর্ণনা আছে, কিন্তু দেখা যাচ্ছে মুহাম্মদ বিন ইসহাক রহমতুল্লাহ আলী তিনি বর্ণনা করেছেন এই মুহাম্মদ বিন ইউসুফ থেকে তেরো রাকাতের কথা, যেটা মুসনাদে আহমদ বিন মানিতে আছে। এছাড়া দাউদ বিন কায়েস রহমতুল্লাহ আলী তিনি এবং আরো অনেকে একুশ রাকাতের কথা বর্ণনা করেছেন, যেটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকে বিশুদ্ধ সনদে আছে। যদি এটা সনদ নিয়ে চ্যালেঞ্জ করেন আমরা তাহলে সনদের আলোচনায় আসবো। তো দেখা যাচ্ছে মতনের মধ্যে মিল নেই, মতনের মধ্যে এখানে সমস্যা বিদ্যমান। সব শাগরেদরা বলছে একভাবে, কিন্তু মুহাম্মদ বিন ইউসুফ থেকে এসে দেখা যাচ্ছে যে এখানে সনদের মধ্যে যদিও যারা বয়ান করেছেন সনদের বিশুদ্ধতা আছে, এটা নিয়ে আমি আপত্তি করছি না, কিন্তু হাদিস সহিহ হওয়ার জন্য শুধু পাঁচটা শর্ত, শুধু সনদ ঠিক থাকলেই হবে না। এমন বহুত হাদিস আছে সনদ সুন্দর কিন্তু তার ইসের মধ্যে মতনের মধ্যে সমস্যা আছে। তো এখানে মতনের মধ্যে যে ঝামেলাটা হয়েছে এটাকে ইস্তেরাব বলে। ইস্তেরাব মানে হলো যে কোথায় একুশ রাকাতের কথা আর কোথায় হলো এগারো রাকাতের কথা, আবার কোথায় তেরো রাকাতের কথা। যদিও তেরো নিয়ে একটা ব্যাখ্যা ওনারা দাঁড় করানোর চেষ্টা করেন আহ ধারণাপ্রসূত ভাবে, তো সেটা আপাতত বাদই দিলাম। তো একুশ রাকাত আর এগারো রাকাত সম্পূর্ণ ভিন্ন কথা, কিন্তু মূল বর্ণনাকারী একজন। তো এখন হাদিসের মধ্যে যদি ইস্তেরাব করে দেওয়া হয় তাহলে হাদিসটা দুর্বল হয়ে যায়। এটা তাদরিবুর রাওয়ি বিশারহি তাকরিবুন নওয়াবী পৃষ্ঠা একশো তেত্রিশের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, আল ইস্তেরাব ইউজিবু দাফাল হাদিস। তাহলে স্পষ্ট এটা যে এখানে বর্ণনাকারী যারা রয়েছেন তারা যদিও সহিহ মানের, কিন্তু মতনের মধ্যে মুস্তারিব ইস্তেরাব থাকার কারণে হাদিসটা গর্বের সাথে যদিও সহিহ বলার চেষ্টা করছেন, কিন্তু হাদিসটা মতনগত কারণে এটা সহিহ না, বরঞ্চ এটা যায়ীফ হাদিস। এটা হেলাউ সুনানের মধ্যে সপ্তম খণ্ড একশো পঁয়তাল্লিশ একশো ছেচল্লিশ স্পষ্টভাবে লম্বা চওড়া আলাপ আছে। শেখ জাফর আহমদ উসমান রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হাদা আসারুন মুস্তারিবুল মাতনি উখতুলিফা ফিহি আলা মুহাম্মদ ইবনে ইউসুফ। বলতে বলতে তিনি গিয়ে শেষে জানাচ্ছেন, ওয়া হাদা ইখতিলাফুন ইউসকিতুল ইহতিজাজ বিল আসার। এই জাতীয় ইখতিলাফ থাকলে এটা আসার দিয়ে আর দলিল দেওয়া যায় না, এটা দলিল অযোগ্য হয়ে যায়। তো এখানে ভুলটা কে করেছেন? ভুলটা মূলত ইমাম মালিকও করেননি, ইয়াহইয়া ইবনে সাঈদ কাত্তানও করেননি। ভুলটা হয়েছে এখানে অসঙ্গতিটা প্রকাশ পেয়েছে মুহাম্মদ বিন ইউসুফ থেকে, যদিও তিনি উচ্চ পর্যায়ের রাবী, কোনো সন্দেহ নেই, কিন্তু এক এক সময় তিনি এক একভাবে বয়ান করেছেন, তো যার কারণে জিনিসটা এটা দুর্বলের প্রমাণিত হয়ে গিয়েছে। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট হলো যে হাদিসের বর্ণনাকারী যারা, তাদের আমলই তো এর খেলাফ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আমল দেখা যাচ্ছে যে তিনি আট রাকাতের পক্ষে না, সাইব বিন ইয়াজিদ তার আমলও এর খেলাফ। একইভাবে যাকে আদেশ করেছেন বলে তিনি উল্লেখ করলেন যে দুজনের নামের মধ্যে উবাই বিন কাব রয়েছে, উবাই বিন কাবের ব্যাপারেও আছে যে না, তার আমলও এর খেলাফ। ইমাম মালিক রহমতুল্লাহ আলী প্রসঙ্গে লম্বাচড়া আলোচনা করা যাবে তার মাযহাবের সরাসরি তার শাগরেদদের রেফারেন্স দিয়ে। এবং এর বাইরে যে মতগুলো প্রচারিত আছে, মূলত আমি সহজে বলে দিই যে তার থেকে দুইটা মত আছে, এক হলো বিশ রাকাতের কথা, এক হলো ছত্রিশ রাকাতের কথা। বিশ রাকাতের কথা ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলী নকল করেছেন এবং তার মাযহাবের কোনো কোনো কিতাব যেমন দুসকের মধ্যে, আনোয়ারের সাথে আর মধ্যে এটা আছে। বাকি ছত্রিশ রাকাতের কথাটাই তারা তার থেকে সবচাইতে বেশি প্রসিদ্ধ এবং মুতাবার। তাহলে দেখা যাচ্ছে যে তার আমলের ব্যতিক্রম। এটা বিদায়াতুল মুস্তাহিদ এক নম্বর খণ্ড দুইশো চোদ্দ নম্বর পৃষ্ঠা উদাহরণ হিসেবে দেখা যেতে পারে। আরো প্রচুর রেফারেন্স আছে, প্রয়োজন হলে আমরা দেব। আচ্ছা, দ্বিতীয়ত হলো সাইব বিন ইয়াজিদের আমল যে খেলাফ, এটা হলো বাইহাকি মারিফাতুস সুনান ওয়াল আসার কিতাবে চতুর্থ খণ্ড বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা পাঁচ হাজার চারশো নয় নম্বর রিওয়ায়েতে আছে। আন সাইব ইবনে ইয়াজিদ ক্বাল কুন্না নাকুমু ফি জামানি উমর ইবনে আল-খাত্তাব বিইশরিনা রাকাতান ওয়াল উইতর। আমরা ওমরের জামানায় বিশ রাকাত তারাবি পড়তাম এবং আমরা বেতর নামাজ আদায় করতাম। তাহলে দেখা যাচ্ছে তার আমলও এর খেলাফ। একইভাবে যাকে আদেশ করলেন সে উবাই বিন কাবের আমলও ছিল এর খেলাফ। এটা আল হাদিসুল মুখতারা জিয়া মাকদিসির গ্রন্থ এগারোশো একষট্টি নম্বর রিওয়ায়াত, সেখানে স্পষ্ট আছে। আন উবাই ইবনে কাব আন্না উমারা আমারা উবাইয়ান আন ইউসাল্লিয়া বিন নাসি ফি রমাদান, এই হাদিসের শেষে গিয়ে স্পষ্ট আছে ফাসাল্লা বিহিম ইশরিনা রাকাতান, তিনি মানুষদেরকে নিয়ে বিশ রাকাত নামাজ আদায় করলেন। তাহলে এটা তো সম্ভব না, খলিফা তাকে আদেশ দিবে একটা আর তিনি খলিফার আদেশ লঙ্ঘন করে করবেন আরেকটা। তার মানে খলিফার আদেশই ছিল বিশ রাকাত। তবে এটা মুহাম্মদ বিন ইউসুফ বলতে গিয়ে একাধিক জায়গায় এক এক রকম বলেছেন, এক জায়গায় তার থেকে আহ কখনো এগারো রাকাতের কথা এসেছে। আচ্ছা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক গ্রন্থের মধ্যে উবাই বিন কাবের এই রিওয়ায়াত আছে সাত হাজার সাতশো তিরিশ নম্বর হাদিস, সেখানেও দেখা যাচ্ছে যে আন্না উমর জামা আন-নাস ফি রমাদান আলা উবাই ইবনে কাব ওয়া আলা তামিম আদ-দারি আলা ইহদা ওয়া ইশরিনা রাকাতান। ওমর রাদিয়াল্লাহু আনহু উবাই বিন কাব এবং তামিম দারিকে মানুষকে নামাজ পড়ানোর দায়িত্ব দিয়েছেন এগারো রাকাত, একুশ রাকাত। তাহলে এখানেও দেখা যাচ্ছে যে দাবিগুলো মিলছে না। তো এই জিনিসটা ব্রাদার রাহুল মানুক বা না মানুক ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মেনে নিয়েছেন। সাবাতা আন উবাই ইবনে কাব কানা ইয়াকুমু বিন-নাস ইশরিনা রাকাতান ফি কিয়াম রমাদান ওয়া ইউতিরু বিসালাস। এটা প্রমাণিত যে উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু তিনি মানুষদেরকে নিয়ে রমাদানুল মুবারকের তারাবিতে বিশ রাকাত নামাজ পড়তেন এবং তিন রাকাত বেতর আদায় করতেন। তাহলে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর বক্তব্য দ্বারা স্পষ্ট হয়ে যাচ্ছে। তো একটা মূলনীতি হলো, যদি বর্ণনাকারীর আমল তার বর্ণনার খেলাফ হয় তাহলে এর দ্বারা বোঝা যায় যে বর্ণনাটি আসলে এতে দুর্বলতা রয়ে গিয়েছে। আমলুর রাওয়ি আও ফাতওয়াহু বিখিলাফিল হাদিস আল্লাযী রাওয়াহু ইসকিতুল ইহতিজাজ বিল হাদিস। এটার আমরা যেহেতু সময় কম আমরা শুধু রেফারেন্স গুলো দিয়ে দিচ্ছি, আপনারা ক্রস চেক দিয়ে নিতে পারেন। কাশফুল আসরার তিন নম্বর খণ্ড তেষট্টি পৃষ্ঠা, উসুল সারাখসি দুই নম্বর খণ্ড পাঁচ নম্বর পৃষ্ঠা, আল কাফি তিন নম্বর খণ্ড তেরোশো চুয়ান্ন পৃষ্ঠা, আল ফুসুল ফিল উসুল তিন নম্বর খণ্ড দুইশো তিন নম্বর পৃষ্ঠা, আর তাকরির ও তাহবিব দুই নম্বর খণ্ড দুইশো ছেষট্টি পৃষ্ঠা, আত-তাওবিহ দুই নম্বর খণ্ড পঁচিশ নম্বর পৃষ্ঠা, ফাওয়াতিহ আর রাহমুদ দুই একশো তেষট্টি, কাওয়াইদ ফি উলুমিল হাদিস দুইশো দুই নম্বর পৃষ্ঠা, শারহুল মানার ছয়শো একষট্টি, আল বাহরুল মুহিত তিন নম্বর খণ্ড দুইশো ছেচল্লিশ পৃষ্ঠা, আল ইহকাম বিল আমিদি দুই নম্বর খণ্ড একশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা। এমনকি গায়রে মুকাল্লিদ আলেম শেখ ইব্রাহিম শিয়ালকোটি রাহিমাহুল্লাহ তিনিও এটা স্পষ্ট স্বীকার করেছেন ইনায়াতুল মাসাবি গ্রন্থে, যেটা তারাবি শীর্ষক উনত্রিশ নম্বর পৃষ্ঠায়, अगर रावी का अमल उसके उसकी रिवायत के खिलाफ हो तो उसकी रिवायत काबिल अमल ना होगी, স্পষ্ট কথা। তিন নম্বর পয়েন্ট হলো বিশ রাকাত তারাবির বিষয়টা তো উম্মতের তাআমুল, উম্মতের ঐকমত্যের দ্বারা প্রমাণিত। তো সুতরাং যদি আমরা তর্কের খাতিরে, এটা তো আমরা দেখালাম যে আসলে ওনার মতনের সমস্যার কারণে ওনার হাদিসটা যতই মুয়াত্তা মালিক বলুক আর যে কিতাবের নামই বলুক, কিন্তু মুয়াত্তা মালিক হওয়ার মানে তো এটা না যে প্রতিটা হাদিসের কোনো জায়গায় কোনো ধরনের কোনো অসঙ্গতি নেই, কোথাও কোনো মতনের মধ্যে ইজতিরাব নেই, এমন কথা কেউ দাবি করার সুযোগও নেই। তো যদি কেউ দাবি করেও থাকে যে তিনি একসময় এগারো রাকাত আদেশ করেছিলেন, তর্কের খাতিরে মানলেও তাহলে ইমামরা ব্যাখ্যা দিয়ে গিয়েছেন, যেমন ইমাম ইবনু আব্দুল বার মালিক রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা দিয়েছেন যে এটা মানসুখ, শুরুতে হয়তো তিনি এগারো রাকাতে দিয়েছিলেন, এরপর তিনি একুশ রাকাতের কথা বলেছেন। এটা আল ইস্তিযকার দুই নম্বর খণ্ড আটষট্টি নম্বর পৃষ্ঠায় আছে। একইভাবে ইমাম বাজি রাহিমাহুল্লাহ তার মন্তব্য একই, আল মুনতাকা দুই নম্বর খণ্ড দুশো আট নম্বর পৃষ্ঠা। ইমাম আদাউই, ইমাম ইবনু হাবিব তারাও বলে গিয়েছেন, যেটা হাশিয়াতুল আদাউই আলা কিফায়াতুত তালিব এক নম্বর খণ্ড তিনশো তেপান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে বিদ্যমান আছে। মজার বিষয় হলো এই কারণেই ব্রাদার রাহুল যে মত মতি পোষণ করুক না কেন, চার মাযহাবের কেউই আট রাকাত সুন্নাত হওয়ার ফতোয়া প্রদান করেননি। তো যার কারণে চার মাযহাবের চারো ইমাম যখন আপনারা বিশ রাকাতের মতামত দিচ্ছেন, বিশেষ করে ইমাম মালিক থেকে দুইটা মত আছে, বিশ আছে, একশো তিরিশ আছে, লেকিন এটা তো স্পষ্ট আটের কথা কেউ বলছেন না। এবং আটের নামে যেটা চালানো হয় আহ সালাফি ভাইরা কেউ কেউ চালায়, তো সেটা প্রমাণিত না। কেন প্রমাণিত না এটা যদি চ্যালেঞ্জ করে আমরা উনি সে রেফারেন্স টানলে জবাবে আসবো, না হলে শুধু শুধু জবাব দিয়ে সময় বাড়িয়ে লাভ নেই। তো মূলনীতি হলো ইমাম ইবনে রাজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তার ফাদলুল ইলমিস সালাফ আলা ইলমিল খালাফ পৃষ্ঠা তিরাশির মধ্যে, فأما ما اتفق على تركه فلا يجوز العمل به لأنهم ما تركوه إلا على علم أنه لا يعمل به। ইমামরা যদি একমত হয়ে যায় যে হাদিসটা এটা তরক করা হচ্ছে, অর্থাৎ তারা কেউ এর আগে ফতোয়া দিচ্ছেন না, আমল করছেন না, তাহলে সেটা আসলে মজবুত থাকে না এবং তার মধ্যে বিভিন্ন দুর্বলতা তৈরি হয়ে যায়, সেটা দলিলযোগ্য হয় না। কারণ এটাকেও এর স্বাদ বলে, স্বাদ কখনো সনদের দ্বারাও হয়, কখনো মতনের দ্বারাও হয়। তিনি তার কিতাব শারহ ইলাল তিরমিজির মধ্যে দুই নম্বর খণ্ড ছয়শো চব্বিশ নম্বর পৃষ্ঠা, এই কিতাবগুলোর নাম তো অবশ্যই ব্রাদার রাহুল শোনার কথা, এই পৃষ্ঠাগুলো পড়েছেন কিনা আমি জানি না, না হলে আপনি প্রয়োজনে এগুলো চেক দিয়ে আপনি মন্তব্য করতে পারেন। যে তিনি লিখেছেন, ওমা হুয়া শাদ্দুল মাতনি কাল আহাদিস আল্লাতী সাহহাতিল আহাদিস বিখিলাফিহা ওয়া আজমাআত আইম্মাতুল উলামা আলাল কওলি বিগাইরিহা। যে হাদিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উম্মতের আলেমদের মধ্যেও যারা ইমাম তারা এর বিপরীত ফতোয়া দিচ্ছেন, সেই ক্ষেত্রে সেই হাদিসের মতনকে শায হিসাবে বিবেচনা করা হয়, অর্থাৎ শায যদি কোনো হাদিসের মতনকে বলা হয় তাও সেটা সহিহ থাকে না। তাহলে দেখা যাচ্ছে যে যদি উনি পয়েন্ট বলেছেন অনেকগুলো এবং গর্বের সাথে বলেছেন, কিন্তু সবগুলো মিলে উনি সনদের আলোচনায় সীমাবদ্ধ থেকেছেন, মতনের আলোচনায় আসেননি। আমরা মতন থেকে কয়েকটা পয়েন্ট দেখালাম, আরো অনেক পয়েন্ট দেখানো সম্ভব যে উনি যে হাদিসটা দেখিয়েছেন এটা মুস্তারিব একটা হাদিস। আচ্ছা, এখন প্রাসঙ্গিকভাবে কয়েকটা আলোচনা করে ফেলি, যেহেতু হালকা সময় বাকি আছে। তিনি মুরসাল না মুনকাতি এটা নিয়ে একটু জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন যে এটাকে আমি আহ, কেন মুরসাল বললাম, মুনকাতি বলা উচিত ছিল। আসলে কোন জায়গায় কোন শব্দ ব্যবহার হবে এটা পরিভাষাগুলো একটু বিস্তরভাবে পড়া লাগে। শুধু একটা তাইসির মুস্তালাহিল হাদিস পড়েই ইমাম আর ফকিহ হয়ে গেল তো মুশকিল ব্যাপার। যেমন আমি আপনাকে প্রসিদ্ধ কিতাব যেটা আপনারা পড়েন আন-নুকাত আলা মুকাদ্দিমাত ইবনে সালাহ এক নম্বর খণ্ড চারশো সাতচল্লিশ পৃষ্ঠা দেখবেন, একইভাবে আল ইবহাজ দুই নম্বর খণ্ড তিনশো উনচল্লিশ পৃষ্ঠা দেখবেন, এবং শারহ মুসলিমের মধ্যে নববীও বলেছেন যে আম্মাল মুরসাল ফাহুয়া ইনদাল ফুকাহা ওয়াল উসুলিয়িন ওয়াল খতিব আল বাগদাদি ওয়া জামাআ মিনাল মুহাদ্দিসিন মান কাতা ইসনাদুহু আলা আই ওয়াজহিন কানা ইনকিতাউহু ফাহুয়া ইনদাহুম বিমা'না আল মুনকাতি। ফকিহদের দৃষ্টিতে, উসুলিয়িনদের দৃষ্টিতে, খতিব বাগদাদির দৃষ্টিতে এবং একদল মুহাদ্দিসদের দৃষ্টিতে মুরসালের সংজ্ঞা হলো যে সনদের মধ্যে যেভাবেই বিচ্ছিন্নতা হোক না কেন, ইনকাতা যেভাবেই হোক না কেন, এটা মাঝেই হোক আর শেষেই হোক, রাসূলের আগেই হোক আর সাহাবীর আগেই হোক, বা সেটাকেই তারা মুনকাতি হিসেবে বলে থাকেন। তো এটা একটা তাদের ইসতিলাহগত বিষয়। তো সুতরাং এই জিনিসটা মানে মুরসাল বলা উচিত ছিল না, মুনকাতি বলা দরকার ছিল, বিষয়টা এমন না। আচ্ছা, উনি যে নিমাউই রাহিমাহুল্লাহর হাওয়ালা দিলেন আসার সুনান থেকে, উনি আরবি যেহেতু পড়তে পারেন টুকটাক, উনি তো এটা দেখার কথা যে ইমাম নিমাউই রাহিমাহুল্লাহ তিনি শুধু এতটুকুই বলেন নাই যে হাযা মুরসালুন কাউই, যে হাদিসটা মুরসাল, হাদিস শক্তিশালী, বরং যেই মূলনীতিটা আমরা এনেছি ইমাম ইরাকির হাওয়ালায়, যে তাবেঈ যদি সাহাবীর থেকে কোনো ঘটনা বয়ান করে যেটা তার জামানায় জারি ছিল, তাহলে সেটাকে বাহ্যিকভাবে মুরসাল ধরা হলেও কিন্তু হুকুমের বিবেচনায় মুত্তাসিল ধরা হয়। আমরা তো আলোচনা করছি শাস্ত্রীয় মূলনীতির আলোকে হুকুম প্রসঙ্গে। তো এই মূলনীতিটা আপনি যে কিতাবের হাওয়ালা দিলেন এবং মজার বিষয় যে স্ক্রিনশট দিলেন, আপনি এটাই যদি ভালো করে দেখেন টিকার মধ্যে খুঁজে পাবেন। তো দেখা যাচ্ছে আপনি একাংশ পড়ে তাড়াহুড়ো করে রেফারেন্স দিয়ে দিলেন, কিন্তু এটা আপনার নজরের বাইরে চলে গেল, যার কারণে নিমাউইকে আমার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিলেন। দ্বিতীয়ত দলিল সহ নামাজের মাসাইল কিতাবটাকে আমার বিরুদ্ধে দাঁড় করালেন। তবে মজার বিষয় হলো আপনি এই জিনিসটা খেয়াল করলেন না যে আমি বারবার বলছি যে বাহ্যিকভাবে দেখতে মুনকাতি, সূত্র বিচ্ছিন্ন, তবে আমরা হুকুম নিয়ে আলোচনা করছি যে হুকুমের বিবেচনায়, যেমন মারফুয়ে হুকমি তো এই শব্দ আপনার শোনার কথা যে অনেক হাদিস এটা মারফু না, মানে আল্লাহ রসুলের দিকে নিসবত করে সাহাবী বলেন নাই, কিন্তু সাহাবী বলেছেন স্বাভাবিক তার উক্তি হিসাবে, কিন্তু আমরা যখন বিবেচনা করছি আমরা বলছি মারফুয়ে হুকমি, মানে দেখতে যদিও এটা মাওকুফ হাদিস, সাহাবীর বর্ণনা, সাহাবীর উক্তি, কিন্তু হুকুমের বিবেচনায় এটা হলো মারফু, অর্থাৎ আমরা এটাকে মারফু হিসাবে বিবেচনা করব। এখন যদি আপনি এক কিতাব খুলে দেখেন, দেখো সে তো মাওকুফ বলেছে, আহ অথবা আপনি এখন তাহলে মারফু বলছেন কিভাবে, তাহলে বলতে হবে ভাই বিবেচনা বোধের পার্থক্য তো আপনাকে বুঝতে হবে, একটা জাহেরি এতেবার, একটা হাকিকি এতেবার। জাহেরি বিবেচনায় হাদিসটাকে আপনার মুনকাতি মনে হতে পারে, কিন্তু আপনি শাস্ত্রের কথায় যখন আসবেন, শিরোনামে যেহেতু শাস্ত্রীয় আলোচনা, তো আপনি শাস্ত্র দিয়ে দেখতে হলে আপনি শাস্ত্রের মূলনীতির আলোকে তো বিবেচনা করতে হবে, না হলে মূলনীতিকে চ্যালেঞ্জ করেন। আপনি অমুক কিতাবে এটা আছে, তমুক কিতাবে এটা আছে, শুধু এতটুকু বললে যথেষ্ট না, আপনাকে মাথায় রাখতে হবে একটা শাস্ত্র পরিগণিত হয় টোটাল পুরো বিষয়টাকে সামনে রেখে। কোরআনের এক আয়াত আর এক আয়াতের তাফসীর হয়, না হলে আপনি এক আয়াত দিয়ে মদকেও বৈধ করে দিতে পারবেন, আর এক আয়াত দিয়ে জিহাদকেও নিষিদ্ধ করে সব জায়গায় সবরের আদেশ দিতে পারবেন, কিন্তু পুরো সামগ্রিক ভান্ডারকে শাস্ত্রকে সামনে রেখে আপনার সিদ্ধান্তে আসতে হবে। এই জিনিসটা যদি না বোঝেন তাহলে শুধু আবেগে কিছু কথা বলবেন বা একটু ইমোশনাল কিছু লেকচার হবে, লেকিন এর দ্বারা শাস্ত্রীয় কোনো কথা হবে না। তো যেহেতু সারা দেশ এটা দেখছে এবং আলেম ওলামা তালেবুল ইলম সবাই মূল্যায়ন করছে, সুতরাং আমার অনুরোধ থাকবে নেক্সট পর্বে আপনি শাস্ত্রীয় আলোকে এই মূলনীতিগুলো চ্যালেঞ্জ করেন। ধন্যবাদ, জাযাকাল্লাহ। আমি কারেক্ট টাইম শেষ করলাম।
জি, মোহতারাম আলী হাসান উসামা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আরেকটি জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে দুই মিনিট সময় ছিল বা আছে। আরেকটি খণ্ডন পর্ব আছে, আপনারা চাইলে দুই মিনিট আপনারা ব্যবহার করতে পারেন। আমি দ্বিতীয় খণ্ডন পর্বটি যাচ্ছি এবং এই খণ্ডন পর্বর পরেই আমাদের আর কোনো খণ্ডন পর্ব থাকছে না, এটাই লাস্ট। আমি প্রথমে চলে যাব ব্রাদার রাহুল হোসেন আপনার কাছে, এবং আপনি বললে আমি টাইমটা শুরু করে দিই।